জমির আইলে বসে কৃষক ভাইয়ের সাথে দুপুরে খাবার খাওয়া অথবা সকালের খাবার খাওয়ার অনুভূতিটা অন্যরকম। এই অনুভূতিটা আমার অনেকবারই হয়েছে, আপনাদের হয়েছে কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সাথে আছে আমার কৃষক ভাই সুমন ভাই। তো সুমন ভাইয়ের সাথে দুপুরে একসাথে লাঞ্চ করতেছি জমিতে বসে। এই দেখতে পাচ্ছেন এই মরিচ গাছ, ঠিক মরিচ গাছের পাশে বসেই খাবারটা খাচ্ছি। আসলে অনেকেই আছে বলতে পারে যে উনি হচ্ছে খ্যাত, বুঝে না, মিশে যাচ্ছে, এমনটা না। আসলে কৃষক ভাইরা যদি জমি চাষ না করে, সবজি না ফলায়, তাহলে আমাদের বাজারে কিন্তু সবজির দাম আকাশচুম্বী হয়ে যায়। যে মরিচ হয়ে যায় দুশো টাকা কেজি, চারশো টাকা কেজি। তারপরে ফুলকপি আমরা খেয়েছি কত, দেড়শো টাকা কেজি খেয়েছি, একশো টাকা পিস খেয়েছি।
দেড়শো টাকা কেজি
তো দেখা যাচ্ছে যে আপনি যদি কৃষককে ভালোবাসতে না পারেন, তাহলে অবশ্যই আমি মনে করি আপনি আসলে সঠিক মানুষ না, আপনি মানুষই হতে পারেন নাই। কারণ কৃষক জমিতে ফসল ফলাই বিদায় আমি দুমুঠো ভাত স্বাচ্ছন্দ্য বোধ খেতে পাচ্ছি আর কি।
খেতে পাচ্ছি।
তো তাই বলবো যে আপনারা সবাই সকলেই কৃষককে সাপোর্ট করবেন, কৃষকদের সাপোর্ট করবেন, কৃষককে সহায়তা করবেন, কৃষককে ভালোবাসবেন এবং কি যত পরামর্শ আছে এগুলো কৃষকদের দিবেন। আশা করি যদি ভিডিও ভালো লেগে থাকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।